হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান এমসিকিউ টাইপ কোয়েশ্চেন পার্ট ষোলোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নিই প্রশ্নগুলো। জাতিসংঘের কোন সংস্থা শান্তিতে দুইবার নোবেল পুরস্কার লাভ করে? ইউএনএইচসিআর। জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাই কমিশনার ইংরেজি ভাষায় United Nations High Commissioner of Refugee সংক্ষেপে ইউএনএইচসিআর বলা হয়। ইউনিসেফ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছেচল্লিশ সালের এগারো ডিসেম্বর। জেসমিন বিপ্লব হয় কোন দেশে? তিউনিসিয়া দুই হাজার এগারো সালে। জেসমিন বিপ্লব তিউনিসিয়ার জনপ্রিয় অভ্যুত্থান যা দুর্নীতি, দরিদ্র এবং রাজনৈতিক দমনরীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। সর্বমোট আবিষ্কৃত মৌলের মধ্যে আইইউপিএসি স্বীকৃত মৌল কয়টি? একশো আঠারোটি। আন্তর্জাতিক বিশুদ্ধ ও ফলিত রসায়ন সংস্থা ইংরেজি the International Union of Pure and Applied Chemistry সংক্ষেপে আইইউপিএসি বলা হয়। শ্রীলঙ্কার সতেরোতম পার্লামেন্ট নির্বাচনে জয়ী দলের নাম কি? National People's Power. বৈশ্বিক পাম অয়েল উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ইন্দোনেশিয়া। ভুটান বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় নির্মিত হচ্ছে? কুড়িগ্রাম জেলায়। জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। উৎপাদনের ভিত্তিতে দেশের সবচেয়ে বড় চিনিকল কোনটি? Joypurhat sugar mills limited. বর্তমানে দেশে বায়ু দূষণ মনিটরিং এর জন্য কতটি সিএএমএস বা কন্টিনিউয়াস এয়ার মনিটরিং স্টেশন রয়েছে? ষোলোটি সার্বক্ষণিক এবং পনেরোটি সিসিএমএস পরিচালিত হচ্ছে। জি টোয়েন্টি সম্মেলন দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? রিও ডি জেনেরিও, ব্রাজিলে, আঠারো নভেম্বর থেকে উনিশ নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। পঞ্চম দেশ হিসেবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করল কোন দেশ? ভারত। মোট জাতীয় উৎপাদন কী দ্বারা প্রকাশ করা হয়? জিএনপি। কোন শ্রেণীর শব্দ বাংলা ভাষায় একবারই স্বতন্ত্র? তদ্ভব শ্রেণীর শব্দ। হিলি স্থলবন্দর কোথায় অবস্থিত? দিনাজপুরে। ময়নামতি ওয়ার সিমেট্রি কোথায় অবস্থিত? কুমিল্লায়। ভারতের মণিপুর রাজ্যের রাজধানীর নাম কি? ইম্ফল। হ্যালোজেন শব্দের অর্থ কি? লবণ উৎপাদনকারী। বর্তমান আধুনিক সমাজে কোন শ্রেণী প্রথা বিদ্যমান? সামাজিক শ্রেণী। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। ব্লু পুরস্কার প্রদান করে কোন বিশ্ববিদ্যালয়? ঢাকা বিশ্ববিদ্যালয়। মতামত প্রকাশের স্বাধীনতা কোন ধরনের অধিকার? সামাজিক অধিকার। ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন কবে পাশ হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে। বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? ঢাকা ও বরিশাল বিভাগের সাথে। বাংলাদেশ কত সাল থেকে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে সৈন্য প্রেরণ করে আসছে? উনিশশো অষ্টআশি সাল থেকে। আরপানেট আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো উনসত্তর সালে। বে অফ বেঙ্গল কনভারসেশন দু হাজার চব্বিশের আয়োজক দেশ কোনটি? বাংলাদেশ, ঢাকা।
মৌলানা ভাসানী উনিশশো সাতান্ন সালে কাগমারি সম্মেলনে কার বৈদেশিক নীতির তীব্র বিরোধিতা করেছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। কত তারিখে বিশ্ব হাত পরিচ্ছন্নতা দিবস পালন করা হয়? পাঁচ মে। জাতিসংঘের সার্বজনীন ঘোষণাপত্রে কতটি অধিকারের কথা বলা হয়েছে? তেষট্টিটি। আইএসপি এর পূর্ণরূপ কি? Internet service provider. Kindle কোন কোম্পানির তৈরি? অ্যামাজন। অ্যামাজন কিন্ডল বলতে বোঝায় অ্যামাজন ডট কম উদ্ভাবিত ও বিপণনকৃত এক ধরনের ইবুক পাঠযন্ত্রকে। এশিয়া ওয়াচ কর্তৃক সম্প্রতি উদ্ঘাটিত কোন অপরাধের জন্য চীনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র স্পেশাল তিনশো এক প্রয়োগ করার কথা বিবেচনা করে? জুন উনিশশো উনানব্বই তিয়েন আনম্যান স্কোয়ারে সংঘটিত ট্র্যাজেডির জন্য। আন্তর্জাতিক শিশু অধিকার সনদ গৃহীত হয় উনিশশো উনানব্বই সালে। পুকুরের বড় মাছ ছোট মাছকে ধরে গিলে ফেলার মতো বিশৃঙ্খলা পরিস্থিতিকে কি বলে? মৎস্যান্যায়। ইপিইউবি এর পূর্ণরূপ কি? Electronic publication. কোন সংগঠনটি জি টোয়েন্টি এর সদস্য? European Union. প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা বিষয়ক বিশেষ প্রতিনিধির নাম কি? ডক্টর খলিলুর রহমান। রামচরিত রচনা করেন কে? সন্ধ্যাকর নন্দী। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ আবারও।